প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা এমবিবি কলেজে ভর্তি হওয়ার জন্য স্পট রাউন্ডে আপনারা অ্যাপ্লাই করেছেন, তো এমবিবি কলেজের পক্ষ থেকে স্পট রাউন্ডের মেরিট লিস্ট পাবলিশ করে দেওয়া হয়েছে এবং ওয়েটিং লিস্টও এমবিবি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন এমবিবিসি বা এমবিবি কলেজ, এখানে এমবিবি কলেজ ক্লিক করবেন, তারপর আপনারা অ্যাডমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন, এখানে spot admission confirm merit list আছে এবং নিচে ওয়েটিং লিস্ট আছে। তো আপনারা মেরিট লিস্টে ক্লিক করার পর এখানে ওকে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের মেরিট লিস্ট এখানে দেওয়া আছে, বিভিন্ন বিষয়ের মেরিট লিস্ট এখানে দেওয়া আছে বিভিন্ন সাবজেক্টের। তো দেখে নেবেন এবং দেখে নেবেন মেরিট লিস্টে নাম না আসলে আপনাদের ওয়েটিং লিস্টে নাম আছে কিনা। এবং এখানে অ্যাডমিশন নোটিফিকেশন দেওয়া আছে, এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের কত তারিখ ভর্তি হতে হবে ইত্যাদি ইত্যাদি এখানে কিন্তু আলোচনা করে দেওয়া হয়েছে। তো যাদের মেরিট লিস্টে নাম এসেছে স্পট রাউন্ডের, আপনারা আগামী 18 তারিখ আপনারা ভর্তি হবেন এখানে বলা হয়েছে। এবং অ্যানাদার মেরিট লিস্ট পাবলিশ করা হবে 18/7/2024 বিকেলবেলা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে যে আপনাদের কিন্তু 18/7/2024 সকাল 11টা থেকে 3টা অবধি কিন্তু আপনাদের অবশ্যই কলেজে গিয়ে ভর্তি হতে হবে মেরিট অনুযায়ী। এবং এখানে বলা হয়েছে কলেজের আপনার সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এবং বলা দেওয়া হয়েছে 18 জুলাই 2024-এ বিকেলবেলা আরেকটা মেরিট লিস্ট পাবলিশড হবে এবং আপনাদের অবশ্যই এখানে অরিজিনাল স্কুল লিভিং সার্টিফিকেট এবং সেটা আপনাদের নিয়ে যেতে হবে। এবং সঙ্গে আপনাদের কী লাগবে, original documents are required at the time of admission. এখানে মাধ্যমিকের মার্কশিট এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট, SC ST certificate কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে। এবং ফি স্ট্রাকচার এখানে বয়েজ বলা হয়েছে যে যাদের প্র্যাকটিক্যাল রয়েছে আপনাদের 1262 টাকা লাগবে এবং যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট নেই তাদের লাগবে 922 টাকা এবং মেয়েদের জন্য লাগবে টোটাল 300। তো এই হচ্ছে এমবিবি কলেজের স্পট রাউন্ডের ভর্তির মেরিট লিস্ট এবং ওয়েটিং লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। তো আরেকটি মেরিট লিস্ট বের হবে 18 জুলাই 2024 তারিখে বিকেলবেলা। কয়টি সাবজেক্ট বাকি আছে সেই অনুযায়ী সেটা ব্যবস্থা করে কিন্তু আপনাদের সেই তালিকাটা প্রকাশ করা হবে। তো পরবর্তী সময়ে যে কোনো ইনফরমেশান আসলে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। যারা আপনারা এডুকেশন মেজর, মাইনর বা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট আপনাদের কলেজে আছে, আপনারা যদি পড়াশোনা টিউশন করতে চান তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এই নম্বরে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা।